সংসারে দুটি বউ, একজন বউ চাকরি করে আর একজন বউ বেকার। বেকার বলবো না, সে সংসারের উদয় অস্ত খাটুনি খেটে তার শ্রমদান করে। যে বউটি চাকরি করে তাকে সব সময় শ্বশুরবাড়ির লোকেরা মাথায় করে রেখে দেয়, তার কদরই আলাদা। আর যে চাকরি করে না সেই বউকে পায়ের নিচে সবসময় দাবিয়ে রেখে দেয়। এইটাই হচ্ছে আমাদের লোভী সংসারের নিয়ম। যে বউটি চাকরি করে তার কদর তো আকাশ ছোঁয়া, সে যাই করুক না কেন, সে যাই করুক না কেন সবই সুন্দর, পৃথিবীর সেরা উপহার সে যাই দিক না কেন, তার কোনো ভুল নেই, কার তার কোনো দোষ নেই, সে কোনো ত্রুটিই করতে পারে না। সে যে আমাদের বাড়ির লক্ষ্মী, ধন সম্পদ নিয়ে ঐশ্বর্যে শ্বশুর বাড়িতে বিরাজ করছে। আর আরেকটি যে বউ আছে সে হচ্ছে ভিখারি, তার না আছে কোনো যোগ্যতা, না আছে কোনো কাজের ক্ষমতা, তাই তাকে সবাই পায়ে ফুটবলের মতন এই পায়ের থেকে ও পায়ে করে। যে বউটি চাকরি করে তার ছেলে মেয়ের সংসারে আদরই আলাদা, তাকে কোলের থেকেই নামায় না কেউ। কেন নামাবে? তার মা যে চাকরি করে, অর্থ উপার্জন করে, তার ছেলে মেয়েকে তো আদর যত্ন একটু বেশি করতে হবে। তাই তাদের যত্নে এই বউটির শ্বশুরবাড়ির লোকজন কোনো ত্রুটি রাখে না। আর যে বউটি চাকরি করে না তার ছেলে মেয়ের দায়িত্ব কেউ নিতে চায় না। সে কাজ সারা দিন মুখ থুবড়ে করলেও তার বাচ্চাটা যদি কাঁদে বা শরীর খারাপ হয় তারা ফিরেও তাকায় না। তারা একটা কথাই বলে, তুমি তার বাইরে বেরো না, তুমি তার চাকরি করো না, সারাদিন তো বাড়িই থাকো, নিজের সন্তানটাকে নিজে সামলাতে পারো না, আর ওর মা তো বাড়ি থাকে না, তাকে তো আমাদের দেখতেই হবে। এই হচ্ছে আমাদের সংসারে দুই ধরনের বউর দুটো মেরুতে থাকা জীবনযাত্রা। যে বউটি চাকরি করে তার রুটি যদি গোল নাও হয় কিচ্ছু যায় আসে না, রুটি গোল হয়নি তাতে কী হয়েছে, তার স্বাদ তো আর চলে যায়নি। আর যে বউটি চাকরি করে না তার রুটি যতই গোল হোক না কেন তবুও তাকে শুনতে হবে, বাবার বাড়ির থেকে এইটুখানিও শিখে আসোনি। রুটি গোল হওয়ার সাথে সাথে তাদের রুটির স্বাদও চলে যায়। সেই বউটিকে প্রতিনিয়ত খোঁটা শুনতে হয়। চাকরি করা বউটি তরকারিতে যদি একটু নুন বেশি দেয় তবুও তারা কিছু বলবে না, মুখ বুজে খেয়ে নেবে। তরকারিতে যদি ঝালও বেশি দেয় তখনও তারা কিছু বলবে না। তাদের তরকারি যদি মুখে না তোলার উপযুক্ত হয় তবুও তারা বলবে, বাবা খুব সুন্দর করেছো, যা করেছো অনেক হয়েছে, বাহ তুমি যে চাকরি করার পরে এত কিছু করতে পারো তাতেই আমরা ধন্য। আর যেই বউটি সংসারে পারফেক্টভাবে সব কিছু করে, তার রান্না রান্নায় সুস্বাদু কখনো খামতি ঘটে না, তবুও তাকে শুনতে হয়, তুমি তো চাকরি করো না, বাবার বাড়িতে করতে কি কিছুই কি শেখায়নি, যা রান্না করো তাই মুখে তোলা যায় না। সে যাই কাজ করুক না কেন ঠিকঠাকভাবে তার কাজের সব সময় খুঁত ধরা হয়। আর যেই বউটি চাকরি করে সে যেইভাবে যা কাজ করুক না কেন তার কাজে প্রশংসায় সবাই ভরিয়ে দেয়। তারা একবারও ভাবে না, তারা একবারও তাকে মনে করিয়ে দেওয়ার প্রয়োজন মনে করে না যে সেই বউটিও কিন্তু শিক্ষিত, সেই বউটিও কিন্তু পড়াশোনা জানে, সেই বউটিও কিন্তু চাকরি করার উপযুক্ত। হয়তো তার ভাগ্যবশত বা কারোর বাধাতে সে পারেনি এই জীবনটাকে বেছে নিতে। এই যে সংসারে যেই বউটি চাকরি করে তার কদর আকাশ ছোঁয়া, আর যে বউটি চাকরি করে না, ঘুম থেকে উঠে রাত অবধি সংসারে একভাবে শ্রম দিয়ে যায়, প্রত্যেকটা মানুষের যত্ন করে, তাদের খেয়াল করে, তাদের সমস্ত অন্যায় আবদার মুখ বুজে সহ্য করে, দিনরাত সেই যেই বউটি চাকরি করে তার ছেলে মেয়ের সেবা করে, তার স্বামীর সেবা করে, তার কোনো মূল্য নেই, তার কোনো দাম নেই। এই যে বউটি চাকরি করে না কিন্তু সংসারে সারাটা দিন রাত মুখ থুবড়ে পরিশ্রম করে যায়, অথচ দেখো এই তারাই, এই বেঈমান মানুষগুলোই এই বউটিকে ফুটবলের মতন এ পায়ে থেকে ও পায়ে দিন রাত তারা খেলে চলেছে, কারণ সে তো চাকরি করে না। একবার তারা ভাবে না যে এই মেয়েটি তাদের পরিবারের মেরুদণ্ড, এ না থাকলে দুমুঠো অন্ন দুবেলা জুটত না। তাকে প্রতিনিয়ত খোঁটা শুনতে হয়, তুমি এই কাজটা এরকম করে করো কেন, ওই কাজটা ওরকম করে করো কেন, কেন তুমি পারফেক্ট সব কিছু করো না। আমার যেই বউটি চাকরি করে সে বিয়ের আগে অনেক পড়াশোনা করেছে, সে কেন করবে কাজ, কেন শিখবে, সে তো পড়াশোনায় ব্যস্ত ছিল। আর যে বউটি চাকরি করে না, সে পড়াশোনা করেনি বাবার বাড়িতে, সে মা বাবার আদরে ছিল না, সেই মেয়েটিও তো একসময় এক গ্লাস জল গড়িয়ে খায়নি। সেই কথাটা তারা কেউ বোঝে না, তারা শুধু এইটুখানি কি বোঝে, অর্থ আর পজিশান। যে অর্থ ইনকাম করে নিয়ে আসবে, যার যত বড় পজিশান থাকবে তাকে প্রত্যেকটা মানুষ মাথায় করে রাখবে। আর যে বাইরে বেরোবে না, অর্থ উপার্জন করবে না, তাকে প্রত্যেকটা মানুষ পায়ের ধুলো হিসেবে ব্যবহার করবে, পায়ের চটি হিসেবে তাকে ব্যবহার করবে। আমাদের সংসারে এই দুই ধরনের বউ আছে অনেক পরিবারে। তাদের একটা জীবন খুব খুশি, আনন্দময়, তারা প্রত্যেকের মাথায় চড়ে রাজ করে বেড়ায়। তাদের অন্যায় আবদার সহ্য করার পরিবারে অনেক মানুষ আছে।
আর যেই বউটি কোনো কর্ম করে না বাইরে গিয়ে, তার প্রয়োজনীয় আবদারটাও কেউ মেটায় না, তার সুযোগ সুবিধা অসুবিধা, তার মুখের কোনো কথার মূল্য কেউ দেয় না। আর যে বউটি চাকরি করে তার মূল্য যেন সব সময় তাদের কাছে অমূল্য সম্পদ। মুখ দিয়ে কোনো কিছু বার করার আগে তার সামনে সব কিছু হাজির হয়ে যায়। আর যে বউটি চাকরি করে না, গৃহে সমস্ত কাজকর্ম করে, তার প্রয়োজন তারা কখনো বোঝে না, কোনোদিন বুঝবেও না। এই যে প্রতিনিয়ত অপমানিত হচ্ছে গৃহবধূরা যারা বাইরে যান না চাকরি করতে, তারাও কিন্তু কম শিক্ষিত নয়, তাদেরও কিন্তু কম কোয়ালিটি নেই, তারাও কিন্তু উপযুক্ত চাকরি করার। শুধুমাত্র তাদের ভাগ্যর দোষে বা কারোর বাধার কারণে হয়তো বা সেই জীবনটা তারা বেছে নেয়নি, সেই মূল্যটা কোনোদিন তারা পায়নি, কেউ দেবেও না। আর যারা সংসারে থেকে দিন রাত ছড়ি ঘোরাচ্ছে, হ্যাঁ, তাদের মূল্য সব সময় আমাদের এই সংসারের মানুষগুলো দিয়ে এসছে এবং দেবে।